রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ শুক্রবার, এখন সকাল 11:30 বাজে। তো এখন থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমাদের মহাদ্বাদশী ব্রতের উপবাস, তো সেজন্য স্নান করে আর ঠাকুর ঘরে মা হচ্ছে পুজো দিচ্ছে আর আমি একটু ফল বানিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। তো এখানে আমি ফল নিয়ে নিয়েছি, নাশপাতি নিয়ে নিয়েছি, আর হচ্ছে বেদানা নিয়েছি, আর লেবু নিয়ে নিয়েছি। তো এখন ফলগুলোকে বানিয়ে নেব। আর একটু শসা আর একটু কলাও হচ্ছে দিয়েছিলাম। আর বেদানাটা ছাড়ানোর পরে দেখলাম যে ওটা নষ্ট হয়ে গিয়েছে, তো যাই হোক এই জন্য ওটাকে ফেলে দিতে হলো, আর দিতে পারলাম না। আর এখানে পেঁপে, ওল, বাদাম এসব দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। তো যাই হোক, সকলে একটু ভোগ দর্শন করে নাও, আমার ভোগ লাগানো হয়ে গিয়েছে। আর এরপরে হচ্ছে আবার একটু বাজারে যাব, দরকার আছে কাজের জন্য। তো যাই হোক, সকলে একটু ভগবানকেও দর্শন করে নাও। কারোর কিছু মনের কথা বলার থাকলে ভগবানের কাছে বলে নাও। সকলে দর্শন করে নাও। ব্যাস, এরপরে প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে। আর তারপরে এখন হচ্ছে আকাশটা হঠাৎ করে একটু মেঘলা মেঘলা মতন, তো জিরেটাকে একটু রোদ্দুরে দিয়েছিলাম, জিরেটা গুঁড়ো করব, তো সেজন্য জিরেটাকে এখন আমি তুলে নিচ্ছি। আর আকাশে দেখো সাদা মেঘের ভেলা, এত সুন্দর লাগে আকাশে এই সাদা মেঘ দেখতে, এসে বলার নয়। আর এই যে অর্জুনবাবুর কাণ্ড কারখানা দেখো, ও হচ্ছে যত বই খাতা যা পাবে সমস্ত বই ছিঁড়বে, ছড়াবে, এগুলোই হচ্ছে ওর কাজ। মোটামুটি যা পায় সমস্ত জিনিস নিয়েই ও দুষ্টুমিটা করতে শুরু করে। বইগুলোকে তো সমস্ত ছড়িয়ে দিয়েছে, বইগুলোকে ছড়ানোর পরে যেই আমি হচ্ছে বইগুলোতে আর হাত দিতে দিচ্ছি না, ও তখন এসে আবার সাইডে হচ্ছে ফল রাখা আছে, ওই এসে আবার শশাতে হাত দিচ্ছে। মোট কথা যা জিনিসই দেখতে পাবে সেগুলো নিয়েই ও হচ্ছে সঙ্গে সঙ্গে খেলা করা শুরু করে দেবে।
কিন্তু ব্যাগ থেকে আটার প্যাকেটটাকে আর বের করতে পারছে না, খুব দুঃখ গো।
আর আমি হচ্ছে বাজার থেকে বাজার করে এনেছিলাম, তো ও এখন সেই ব্যাগটাতে মানে বাজার থেকে আসলেই মোটামুটি ও ব্যাগটা চেক করবে যে ব্যাগের মধ্যে কি আছে।
বের করতে পারছো না আটার প্যাকেটটাকে? বের করো, বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো।
এখন এটাই হচ্ছে ওর কাজ। তো আজকে ব্যাগে, এটা তো 5 কেজি আটার প্যাকেট, ওটা ধরে টানাটানি করছে, বের তো করতে পারছে না।
এই তো আটার প্যাকেট, বের করতে পারছো না আটার প্যাকেটটাকে?
তো সেজন্য হচ্ছে দেখছে যে ব্যাগে কি আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।